আপনি কি জানেন, মাত্র 3 রাত ঠিকমতো না ঘুমালে আপনার মস্তিষ্ক 20% কম কাজ করে? হ্যাঁ, এমনটাই বলেছে চিকিৎসা বিজ্ঞান। ভাবুন, আপনার মস্তিষ্ক একটা মোবাইল ফোন। আমরা প্রতিদিন ফোন চার্জ দিই, কারণ ব্যাটারি শেষ হয়ে গেলে ফোন চলবে না। ঠিক তেমনি ঘুম হলো মস্তিষ্কের চার্জিং টাইম। যখন আপনি রাতে ঘুমান না বা বারবার দেরি করে ঘুমান, তখন মস্তিষ্কের চার্জ ফুরিয়ে যেতে থাকে। ফলে ভুলে যাওয়া, রাগ বেড়ে যাওয়া, মাথা ব্যথা, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া সবই শুরু হয়। দীর্ঘদিন এমন চলতে থাকলে ডায়াবেটিস, হার্টের রোগ এবং ডিপ্রেশনের ঝুঁকি বেড়ে যায়। তাই প্রতিদিন অন্তত 7 ঘন্টা ঘুমানোর অভ্যাস করুন। ঘুমানোর 1 ঘন্টা আগে মোবাইল বা টিভি বন্ধ করে দিন, রুমের আলো কমিয়ে দিন এবং প্রতিদিন একই সময়ে ঘুমাতে যান।